typhoon yagi র মতো আবারও একটি শক্তিশালী টাইফুন তৈরি হচ্ছে, যার সরাসরি প্রভাব কিন্তু চীনে পড়তে চলেছে। তবে আপনারা প্রত্যেকেই জানেন typhoon yagi চীনে আছড়ে পড়েও সেটা কিন্তু মায়ানমার, ত্রিপুরা, বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আঘাত এনেছিল, যার জেরে ভারী লেভেলের বৃষ্টিপাত চলছিল ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, অসমের দিকে। তাহলে কি এই নতুন টাইফুনের প্রভাবে পুজোর মধ্যে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে একদম সরাসরি লাইভ আপডেটে জানিয়ে দেব। তার আগে দেখে নেব আজ আঠাশে সেপ্টেম্বর শনিবার এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। অর্থাৎ এই মুহূর্তে আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা কোথায় ঊর্ধ্বমুখী থাকতে চলেছে, তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, যেটি নিম্নরা নিম্নচাপ রূপে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ হয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণাবর্তের কারণে আমরা দেখতে পাচ্ছি বিহার এবং ইউপিতে ভারী লেভেলের বৃষ্টি চলছে। তবে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু এই নিম্নচাপের কারণে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। তবে আজও আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী লেভেলের বৃষ্টিপাত রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অনেকটাই কম রয়েছে, বাংলাদেশের দক্ষিণ ত্রিপুরার দিকেও কম বৃষ্টি কিন্তু রয়েছে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে, বিশেষ করে কোচবিহার, শীতলকুচি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে তুফানগঞ্জ থেকে শুরু করে বানেশ্বর, আলিপুরদুয়ার, সোনাপুর, ফালাকাটা, মাথাভাঙ্গা থেকে শুরু করে বুড়িমারি, ধূপগুড়ি থেকে শুরু করে বক্সাদুয়ার দেখতে পাচ্ছেন হাসিমারা, বীরপাড়া, এদিকে বিন্না অর্থাৎ বানারহাট থেকে শুরু করে নাগরাকাটা, রামসাই থেকে শুরু করে গরুবাথান, ওদলাবাড়ি, সেবক, কার্শিয়াং, শুকনা, শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, লাভা, নামচি থেকে শুরু করে এদিকে আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। এদিকে নকশালবাড়ি দেখতে পাচ্ছেন, রাজগঞ্জের দিকেও কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে বুড়া বুড়িহাট থেকে শুরু করে দেখতে পাচ্ছি চোপড়া, ইসলামপুর থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘির দিকেও খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণের দিকে যদি আমরা দেখি, অর্থাৎ কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আমরা কিন্তু মূলত আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি, সেভাবে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি না। তবে কিছুটা মেঘ রয়েছে দক্ষিণবঙ্গের দিকেও, বিশেষ করে বেলি, বালিচক, পিংলা, সেবাং, ময়না, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, ঘাটাল, খানাকুল, আমতা এই দিকে কিন্তু কিছুটা মেঘলা আকাশ রয়েছে। তারা তাছাড়া সম্পূর্ণরূপে আমরা কিন্তু পরিষ্কার আকাশেই দেখতে পাচ্ছি। আবার বাংলাদেশের দিকেও যদি আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন দক্ষিণ দিকে সম্পূর্ণ আকাশ পরিষ্কার, শুধু পূর্ব দিকটা অর্থাৎ এই যে সিলেট বিভাগ যে রয়েছে, অর্থাৎ সিলেট, এদিকে দেখতে পাচ্ছেন চকরাই থেকে শুরু করে এদিকে চাতক বাজার থেকে শুরু করে অর্থাৎ সিলেট বিভাগের দিকে পূর্ব দিকটায় কিছুটা আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। পাশাপাশি দেখতে পাচ্ছি যে অন্যদিকে সেভাবে নেত্রকোনা থেকে শুরু করে এদিকে ফুলপুর এদিকেও কিন্তু খানিকটা বৃষ্টি রয়েছে এবং আমাদের বাংলাদেশের উত্তর দিকটায় যেমন পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের দিকেও কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অসমের দিকে শুধু ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা এদিকেও খানিকটা বৃষ্টি রয়েছে। তাছাড়া কিন্তু মোটামুটি আকাশ আমরা পরিষ্কার দেখতে পারছি। তবে বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোরখপুর থেকে শুরু করে এদিকে পাটনা, বিহার, এদিকে দেখতে পাচ্ছেন ফৈজাবাদ, এদিকে বলরামপুর, এই দিকে আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি এবং নেপালের কাঠমান্ডু থেকে শুরু করে পোখরা, নেপালের নেপালে আমরা এই মুহূর্তে তুমুল বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এই নিম্নচাপের প্রভাবে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি বজ্রমুডে গেলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পারবো। এই মুহূর্তে বৃষ্টি বজ্রমুডে গেলে দেখতে পাচ্ছেন যে আমরা উত্তরবঙ্গেই বৃষ্টিপাত কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারছি। যেমনটা বললাম আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকে বৃষ্টি রয়েছে। ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও খানিকটা বৃষ্টি, রাজগঞ্জের দিকেও রয়েছে, সাহেবগঞ্জের দিকেও রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি বিহার, এদিকে ইউপি এই সাইডে ভারী লেভেলে বৃষ্টি থাকছে এবং নেপালের যেমনটা বললাম কাঠমান্ডু থেকে শুরু করে পোখরা, নেপাল সাইডটাতে আমরা প্রচুর পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া দক্ষিণবঙ্গে কিছুটা মেঘলা আকাশ রয়েছে, তবে পুরোপুরিভাবে নয় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কম রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরুন দুটো থেকে তিনটে নাগাদ যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে দক্ষিণবঙ্গেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, খড়দা, চন্দননগর, এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তি শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর। তবে আসানসোল, চিত্তরঞ্জন একটু বেশি তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, এদিকে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে বালিচকের দিকে খানিকটা বৃষ্টি রয়েছে। তবে ওই ভারী লেভেলের বৃষ্টি নয়, হালকা পশলা বৃষ্টি। বাংলাদেশের দিকেও রয়েছে, যেমন খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছেন পিরোজপুর, বরিশাল, ফরিদগঞ্জ, মাদারীপুর থেকে শুরু করে যশোর, লোহাগড়া, ফরিদগঞ্জ, ফরিদপুর, ঢাকা, কাশপিয়া, নাগরপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, এদিকেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মহাদেবপুর, এদিকে ঘোড়াঘাট, চাররাজীবপুর এবং উত্তর বাংলাদেশের রংপুর থেকে শুরু করে এই সাইডটাতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সিলেটের দিকে হালকা পশলা থাকছে। ত্রিপুরার দিকেও কিছুটা মেঘ, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে ত্রিপুরায়। দেখতে পাচ্ছি রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গেও সন্ধ্যের দিকে বৃষ্টি কিন্তু খানিকটা কমবে। তো এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টি হলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু অনেকটাই কমে যাবে, দক্ষিণবঙ্গেও কমে যাবে, এদিকে অসমের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আগামীকালকে যদি দেখি অনেকটাই বৃষ্টি কম থাকছে, আগামীকালকে নেই বললেই চলে। দক্ষিণবঙ্গে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া কিন্তু নেই।
তিরিশ তারিখে যদি আমরা দেখি, তিরিশ তারিখেও দেখতে পাচ্ছেন ত্রিপুরা এবং আমরা যদি দেখি তাহলে ত্রিপুরা, শিলচর, এদিকে বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিকে খানিকটা বৃষ্টি হলেও হতে পারে, উত্তরবঙ্গের দিকে হতে পারে। তবে তিরিশ তারিখ ভোরবেলার দিকে আমরা ত্রিপুরায় কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তিরিশ তারিখ ওই যে বললাম আপনাদেরকে এক তারিখে নতুন একটি টাইফুন তৈরি হতে পারে আমাদের, অর্থাৎ অর্থাৎ এই পূর্ব দিকে যে চীন সাগর রয়েছে, চীন সাগরের দিকে নতুন একটি টাইফুন তৈরি হতে পারে, যেমন typhoon yagi তৈরি হয়েছিল, ঠিক সেই পজিশনে কিন্তু দেখতে পাচ্ছি একটি নতুন টাইফুন তৈরি হতে পারে এবং আমাদের বঙ্গোপসাগরেও একটু ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি তৈরি হতে পারে, যার জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবারও এক তারিখ থেকে দেখতে পাচ্ছেন, আবারও এক তারিখ থেকে ত্রিপুরা জুড়ে আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। খোয়াই, কুমারাঘাট, আমবাসা, শিলচর বাজার, মগিয়া বাড়ি থেকে শুরু করে উদয়পুর থেকে শুরু করে ভ্যালেনিয়া, আগরতলা সমস্ত জায়গায় কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি এক তারিখ থেকে লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আমরা বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম এই সাইডেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তারপর আস্তে আস্তে এই বৃষ্টি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু দেখা দেবে। এক তারিখে মূলত এই জায়গাগুলিতে বৃষ্টিপাত থাকলেও আস্তে আস্তে এই বৃষ্টি আমরা দেখতে পারবো গোটা বাংলাদেশ জুড়ে থাকবে। তারপর আস্তে আস্তে আমরা দক্ষিণবঙ্গ জুড়েও বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো, তাও আবার বজ্র বিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টি। তো বুঝতেই পারছেন মহালয়ের দিনও কিন্তু বৃষ্টিপাত থাকছে, তার মহালয়ের পর থেকেও কিন্তু বৃষ্টিপাত হবে এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং আমরাও সরাসরি আপনাদেরকে লাইভ আপডেটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে আবারও ভারী লেভেলের বৃষ্টি রয়েছে, আবারও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তো পুজোর মধ্যে যে বৃষ্টিপাত থাকছে সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারছেন। তাহলে কিন্তু কতটা ক্ষয়ক্ষতি হতে পারে সেটা আপনারা নিজেরাই কল্পনা করুন। পুজোর মধ্যে যে দোকানপাট রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, সমস্ত কিছুর কিন্তু অসুবিধা হবে। আবারও যদি ভারী লেভেলে বৃষ্টি হয়, ডিভিসি জল ছাড়তে পারে, বন্যার পরিস্থিতি যখন তখন তৈরি হতে পারে, যে কোনো মুহূর্তে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। তো অবশ্যই আপনাদেরকে নিজেদের সচেতন থাকতে হবে এবং সতর্কতা অবলম্বন করে কিন্তু চলতে হবে। দেখতে পাচ্ছেন চার তারিখ পাঁচ তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন রয়েছে তেমনটাই কিন্তু সরাসরি আমরা লাইভ আপডেটের মাধ্যমে আপনাদের সরাসরি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে typhoon yagi যেই পথ ধরে এগোচ্ছিল, অর্থাৎ এটা চীনে আছড়ে পড়েও আমরা দেখতে পাচ্ছিলাম যে মায়ানমার হয়ে ত্রিপুরা হয়ে এটা কিন্তু ক্রমশ বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও প্রবেশ করেছিল নিম্নচাপ রূপে। তারপর কিন্তু আস্তে আস্তে সেটা কিন্তু পশ্চিম দিক হয়ে আরব সাগরে কিন্তু মিলিত হয়েছে। তো বুঝতেই পারছেন আবারও কিন্তু একটি টাইফুনের সৃষ্টির সম্ভাবনা রয়েছে চীন সাগরে, যার প্রভাবে চীনে তো সরাসরি অ্যাটাক করবে, তাইওয়ানের দিকে সরাসরি অ্যাটাক করবে, তারপর কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ রূপে আমাদের দিকে এগোতে থাকতে পারে। তো আমরা চলে যাব এই মুহূর্তে আজকের সরাসরি আমরা চলে যাব যে এই মুহূর্তে বজ্র দেখতে পাচ্ছেন বজ্র ঝড় বৃষ্টি মুডে যদি যাই তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে দক্ষিণবঙ্গের দিকে হালকা পশলা বজ্রবিদ্যুৎ হতে পারে। দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, কৃষ্ণনগর, মুর্শিদাবাদের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে নেই। এদিকে কিষানগঞ্জ, করণদিঘির দিকে রয়েছে। বাংলাদেশের রংপুর, চার রাজীবপুর, বগুড়া, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী, পাশাপাশি ফরিদপুর থেকে শুরু করে খুলনা, পিরোজপুর, এদিকে মাদারীপুর, নাগরপুর, কাশপিয়া এই সাইডে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতে পারছেন কোথায় কোথায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণে যাই, পরবর্তী বারো ঘন্টায় আমরা উত্তরবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে নেই। পরবর্তী চব্বিশ ঘন্টা তো দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টি, দক্ষিণবঙ্গে হালকা পশলা। পরবর্তী তিন দিনেও আমরা উত্তরবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ, বাংলাদেশ, অসমের দিকেও দক্ষিণবঙ্গে হালকা পশলা। এবং পাঁচ দিনে আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পারবো পূর্ব দিক থেকে আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করবে, ত্রিপুরা হয়ে বাংলাদেশ হয়ে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে আবারও কিন্তু এক তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন ত্রিপুরাতে সেভাবে বৃষ্টি না হলেও ত্রিপুরাবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট যে ত্রিপুরাতেও কিন্তু এক তারিখ থেকে ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে। তাপমাত্রা নিয়ে জানিয়ে দিই আজকের তাপমাত্রা কোথায় কোথায় ঊর্ধ্বমুখী, কোথায় কোথায় নিম্নমুখী। কলকাতা, হাওড়া, হুগলি একত্রিশ বত্রিশ ডিগ্রি রয়েছে, দেখতে পাচ্ছেন এক থেকে দু ডিগ্রি বাড়ছে। সুন্দরবনের দিকেও তাই। পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া তিরিশ একত্রিশ ডিগ্রি, বাঁকুড়া, পুরুলিয়া তিরিশ একত্রিশ, দুর্গাপুর তিরিশ থেকে একত্রিশ, বর্ধমান, নদিয়ার দিকেও তিরিশ থেকে একত্রিশ রয়েছে, মুর্শিদাবাদে তিরিশ থেকে একত্রিশ, এদিকে বীরভূমের দিকেও উনত্রিশ ডিগ্রি, মালদা, বালুরঘাট, দিনাজপুরের দিকেও উনত্রিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে তাপমাত্রা পঁচিশ ছাব্বিশ ডিগ্রি রয়েছে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এদিকেও দেখতে পাচ্ছেন আপনারা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, মদন, কাশ এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে এদিকে ময়মনসিংহ, কাশপিয়া, ঢাকা এদিকেও তিরিশ একত্রিশ ডিগ্রি, চট্টগ্রামটা তো তিরিশ একত্রিশ ডিগ্রি রয়েছে। খুলনা, সাতক্ষীরা, বরিশাল এদিকেও আমরা দেখতে পাচ্ছি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি রয়েছে। ওভারঅল বাংলাদেশের তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ বত্রিশ ডিগ্রির মধ্যে রয়েছে। ত্রিপুরারও তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ বত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।